আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। নবীনগরে সরিষা চাষের ভালো ফলনের আশা। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার ২১টি ইউনিয়নের সব জায়গায় এখন হলুদ সরিষার সমারোহ। স্বল্প সময়ে বাড়তি ফসল হিসেবে এই জনপদে প্রতি বছরেই বাড়ছে সরিষার আবাদ। এ বছর সরকারি প্রণোদনার আওতায় ২৪০০ জন কৃষকের মাঝে দেওয়া হয়েছে বিনামূল্যে বীজ এবং রাসায়নিক সার। গত বছরের সরিষা চাষের সাফল্যের আশানুরূপ উৎপাদন হবে বলে আশা করা হচ্ছে। ফলে এই এলাকার কৃষকরা রবি মৌসুমে সরিষা চাষ করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার প্রত্যাশা করছে। শ্যামগ্রাম ইউনিয়নের নাসিরাবাদ গ্রামের কৃষক রফিক জানান, এবার আবহাওয়া ভালো থাকায় জমিতে সরিষার ফলন ভালো হবে বলে আশা করছেন। সরিষার বাড়ন্ত ফুলে ভরা গাছগুলো দেখে তিনি আশান্বিত হয়েছেন। উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ জাহাঙ্গীর আলম লিটন জানান, কৃষকদের ভালো বীজ সঠিক সময়ে এবছর সরবরাহ করা হয়েছে। সরিষার সার এবং বলাইনাশক ব্যবহার ঠিক করতেও উপ সরকারি কৃষি অফিসার কর্তৃক নিয়মিত পরামর্শ দেওয়া হচ্ছে। আশা করি সরিষার বাম্পার ফলন হবে।
brahmanbaria24.news.